আজকের রেসিপি হচ্ছে মচমচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনটাতে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আপনিও চাইলে এই বাঁধাকপির পাকোড়াগুলো অনেক সহজে বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mitu's lifestyle. পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য নিয়ে নিলাম বাঁধাকপি। এখন এই বাঁধাকপি যতটা সম্ভব মিহি করে কুচি করে নেওয়া যায় ততটা কুচি করে নিলাম। সাথে নিলাম পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এরপর বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিব। এরপর একটি বড় বলে বাঁধাকপিগুলো দিয়ে দেব। তারপর সামান্য লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলে নেব। কষলে নিয়ে মিহি করে এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপর বাঁধাকপির সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি ভালোভাবে মাখাচাকা করে নেব। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর সামান্য আদা রসুন বাটা। তারপরে ভালোভাবে মেখে ঝোঁকে একটি ডিম ভেঙে দেব। ডিম দিয়ে আবার ভালোভাবে মেখে এক কাপ ময়দা দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। ব্যাস, পাকোড়া বানানোর জন্য do ready. এরপর পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দিব রান্না করার তেল। এই তেলটা অবশ্যই গরম করে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পাকোড়াগুলো এক এক করে দিয়ে দিব। এক পিঠ ভালোভাবে হয়ে গেলে উল্টে দিব অন্য পিঠ, যাতে ভালোভাবে ভাজা হয়। আমি যে পরিমাণ পাকোড়ার ডো বানিয়েছি সেটা আমাকে দুইবারে ভাজতে হবে, তাই দ্বিতীয়বারও দিয়ে দিলাম। সেম আগের মতো বা আগের প্রসেসেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব যেন মুচমুচে হয়। আমার ভাজা শেষ, এখন তুলে নেব। এইভাবে গরম গরম পাকোড়া খেতে কী যে মজা লাগে। আপনারা যদি বাঁধাকপির পাকোড়া না খেয়ে থাকেন এইভাবে একবার টেস্ট করুন, দেখবেন মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা ছোট্ট লাইকটি দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটি করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।